আমরা কইলে আবার মাইন্ড করেন না, আমরা যারা দল করি, আমিও রাজনীতিবিদ, ওয়াজ করতে এসে দেখি আমিও রাজনীতি করি, খালি করিনি, উপরের পর্যায়ে করি। হাল জামানায় আমার লোকজন সাথে বেশি থাকলে আমি বড় লিডার। এই যে কয়টা লোক আমার সাথে থাকে, এই কয়টা লোক রে আমি আর আপনি প্রতিবন্ধী বানাইতেছি, বাবাখোর বানাইতেছি, অন্যায়কারী বানাইতেছি, সমাজের ভিতরে বিকলাঙ্গ বানাইতেছি। কথা বলে না। আমি তো স্পষ্ট বলছি, আমার পিছনে কেউ আটবি না। আমার পিছনে আটলে আমি দিব তোরে তিনশো, আমি দিব তোরে পাঁচশো, তুই আমার পিছনে দিন ভরে খরচা করবি তিনশো, থাকবে কত? তোর দুইশো থাকবে। তোর লাভ কি? তোর তিনশো লস। নাম্বার ওয়ান, তুই তিনশো লস করলি, তোর চরিত্র নষ্ট করলি, তুই নিজের দুর্বল বানাইলি, তুই নিজের অলস বানাইলি। সামনের জীবন চুরি করে করে চুরি করে করে তোর খাওয়া ছাড়া কোনো পথ নেই। কথা বলেন না, দরকার নাই। আমার ছেলেরা আমার পিছনে হাঁটবে না, কাজ করবে। বলেন কি করবে? কাজ করবে। আমার ছেলেরা আমার বাসার সামনে যাবে কেন? আমার ছেলেরা কি করবে বলেন? কাজ করবে। আমগো শিবচর মাদারীপুরের কথা কই, আপনাকে এলাকার কথা কই যদি আবার মাটির কোন দেখাই আল্লাহ জানে, দরকার না। না আমার পিরোজপুরের কথা কই। নেতা বাড়িয়েছে, বলেন বলেন কেটা বাড়িয়েছে? নেতা। যেমন আমাকে তারিখ বের কথা কইলাম, তারিখ বের সাথে আমার ফাইট ফুট যাওয়া ওখানে, তারিখ বের কথা কইলাম, পাঁচশো মানুষ জড়ো করছে। কেন? নেতা এসে আনা লাগবে কোথা দা? আমাকে একটা ফেরি আসছিল, ব্যাকুটে ফেরি, আর এদিক শেখ হাসিনার বাড়ির ধারে মধুমতি ব্রিজ। আচ্ছা, এই জায়গায় যাইয়া লিডারে আনা লাগবে। কি লিডার একলা আইতে না? হ্যাঁ, লিডার একলা আসতে পারে না? তো লিডার যদি একলা আসতো, এই দুইশো মানুষ কাজ করতো, পাঁচশো টাকা করে কত হয়? কথা না? হ্যাঁ, এই এক লাখ টাকা লিডার এক করে দেওয়া লাগবে না? যদি লিডার এক করে দেয়, হে ভাই কই টাকা কি সাফাই নি দুই কথা কয় না। আবার চুরি করবো, আমি কি ভেতরে চুরি করবো? উল্টা পাল্টা কই আবার আমার জ্বালায় লাগে। সাবধান।
হ্যাঁ যুবক, কন্ট্রোল করো। পাঁচশো টাকা কামাই করবা, তিনশো টাকা খাবা, দুইশো টাকা মাজায় গুজে বোর কাছে যে ভিক্ষা করবা, দা মাস শেষ দুই হাজার ছয় হাজার টাকা। কেউ জিগাইলে কিরে কি করস? আমি কাজ করে আসি। সামসা তো কইব না, কি কইব না? সামসা তো কইব না, কইব নি? গুমসুর তো কবে না, রকসুর কবে না, বালিসুর কবে না, সিমেন্ট চোর কবে না। তোরে আর আমারে আল্লাহ তো দামি বানাইছে। কথা কেন? আল্লাহ বলেন, ওয়াইয ক্বালা রাব্বুকা লিল মালাইকা ওয়াইয ক্বালা রাব্বুকা লিল মালাইকাতি ইসজুদু লিআদম ওয়াইয ক্বালা রাব্বুকা লিল মালাইকা ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা। ফেরেশতারা, আমি আল্লাহ মানুষ বানাইতেছি, যেই মানুষ গোটা পৃথিবীটাকে শাসন করবে। আসতে ঘুমায় কোন সময় গোটা পৃথিবী শাসন করবে মানুষ। ফেরেশতারা কয়, আল্লাহ আমরাই তো আপনার সবকিছু করি। কয় না, তোরা সবকিছু করো না, তোরা জিকির আজগার করো। বুড়োই রইছো সেজদা দাস, দাঁড়ায় রইছো জিকির করো, রুকুতে আসো রুকু করো, আর এরা গোটা দুনিয়া পরিচালনা করবে। সুবহানাল্লাহ, গোটা দুনিয়া পরিচালনা করবে বনি আদম। তো এই বনি আদমের ভিতরে সত্যিকার অর্থে যেটা মানুষের বাচ্চা, এইটা সমাজ পরিচালনা করবে। কিন্তু কই নাই রে, নাই রে, নাই, নাই রে, নাই রে, নাই। খালি সবাই গল্প দিই আমরা। কথা বলেন ঠিক কিনা? সবাই গল্প দিই আমরা। আচ্ছা বলেন তো, আমরা কোরআনকে কতটুকু ইজ্জত করতে পারছি? আমরা ইজ্জত পাবো কোথায় বলেন? একটা মসজিদ, যেমন তারিক বিন যে মসজিদের সভাপতি, এই মসজিদ, এই মসজিদের কিচ্ছু নাই, খালি উপরে একটা সাফরা। কিন্তু এই মসজিদের সেজদাটা দিলে একজনের দিল ভরে যায়, আল্লাহ কবুল করে ফেলায়। এটার দাম বেশি না। এই মসজিদ একটা গাঁজা খোর চট কইরে দিছে, টাইলস টুস লাইটিং ফাইটিং যা আছে, এমন আছে মূর্তির ছবিও বর্তমান টাইলসের মধ্যে আছে, জানেন আপনারা? হ্যাঁ, এই দিয়ে হের পরে সেজদা দিলে খালি টাইলসের মজা, ঝকঝকের মজা, ফকফকের মজা, ভিতরে মজা নাই। কোনো লাভ আছে? কি হবে? আল্লাহর এই মসজিদের দরকার আছে? বলেন, আল্লাহর এই মসজিদের দরকার আছে? আগের মানুষগুলো তো সেজদা দিত, তাদের দেল পরিষ্কার ছিল। এখনের মানুষ সেজদা দেয়, লেকিন দেল কি নাই? কথা কন না কেন? পরিষ্কার নাই। তারাও মানুষ ছিল, আমিও মানুষ, তারাও খলিফা ছিল, আমরাও খলিফা। হাল জামানায় এই যে আপনাকে ইমাম সাহেব, হুজুর আপনি কি পাস?
হুজুরে দাওরা পাস, বলেন হুজুরে কি পাস? দাওরা বুঝেননি? বুঝেন না। এক কথায় অল্পতে বুঝে মৌলানা, মৌলানা বুঝেননি, হেও বুঝেন না। এক কথায় সিয়াসাত্তা পড়ছে, সিয়াসাত্তা বুঝেননি, কেন হেও বোঝে না। আমাদের জামে মানের কিতাবের ভিতরে ছয়টা কিতাব, বুখারী, মুসলিম, আবু দাউদ, ইবনে মাজা, নাসাই আর কি তিরমিজি, কয়টা কিতাব পেলাম? এই সিয়াসাত্তা কিতাব যারা পড়ে একদম মৌলানা বলা হয়। কথা কি কিছু বুঝছেননি? এরা দাওরা হাদিস পাস করে। এবার খেয়াল করেন, এই ছয়টা সিয়াসাত্তা কিতাব যারা পড়ে আলহামদুলিল্লাহ এরা রাষ্ট্র পরিচালনা করতে কখনোর জন্য দুর্নীতির তাদের সহায়তা নিতে হয় না, সহায়তা নিতে হয় না। শুধু তাই না, কি বলবো, পিছনের ক্লাসগুলো আমাদের দাওরার আগে মেশকাত, মেশকাতের আগে জালালাইন, জালালাইনের আগে শরহুল বিকায়া, এরপরে কাফিয়া, এমনিভাবে কি বলে, এরপরে হেদায়েতুন নাহু, এই পর্যন্ত মোটামুটি হেদায়েতুন নাহু পর্যন্ত গ্রামার কেন্দ্রিক আলোচনা। এরপর কাফিয়াই যেও গ্রামার কেন্দ্রিক আলোচনা হলেও বড় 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 সাবজেক্ট গোটা বিশ্ব পরিচালনার জন্য চলে আসে। কথা মনে হয় বুঝাইতে পারি নাই। মুসলমান ততদিন পর্যন্ত শান্তির লেশ পাবেন না যতদিন পর্যন্ত খলিফা তাকওয়াওয়ালা না হবে। বলেন বলেন বলেন, খলিফা তাকওয়াওয়ালা, আব্বা তাকওয়াওয়ালা হওয়া লাগবে না, খলিফা হওয়া লাগবে। নবীজির সাহাবী ইয়াজিদের আব্বার নাম কি? হ্যাঁ, হযরতে মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা। কই ছিলেন মুআবিয়া? কোথায় গেছিলেন? খেলাফতের মসনদে ইয়াজিদ। কথা কি কইছে বুঝছেন না? বাপের তাকওয়া না, সন্তানের তাকওয়া লাগবে। কথা কয় না, বাপের তাকওয়া না, কার? সন্তানের তাকওয়া লাগবে। আরে নেতা গরিব হোক ধনী লাগবে না। কে নেতার বাপেরটা বেশি জীবন আমাকে দেবে না। এত পাগল বাংলাদেশের কোন লিডার হয়নি, এমনকি আমি হইনি। কথা বলেন, এমনকি আমি হই নাই। আমার বাপের খ্যাত দেনে যা আছে সব বেচছে আপনাকে দিয়া আমি পথের ফকির হয়ে যাবো গা। কয় না, আমার একজন কয় কি, এক বড় রাজনীতিবিদ কয় হুজুর এখন ইনভেস্ট করি, একসময় একটা ব্যবসা আসবে না। কি করে ইনভেস্ট বোঝেননি, চালান খাটায়, হ্যাঁ বোঝেননি, ইনভেস্ট করে এক সময় আসবে। এসব বাদ দিয়া আল্লাহর ভয় করেন। আল্লাহ কয় ইয়া আইয়ুহান নাসু তাকু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম মিন নাফসিন ওয়াহিদা। ও দুনিয়ার বান্দারা শোনো না, এই দুনিয়ার জমিনে তোমার যে রব তোমার বানানে রাখে, তোমার আব্বা বানাইছেন, ওই রবকে ভয় করো। ওই রবের ভয় বান্দার অন্তরে যদি চলে আসে, এ বাবা বান্দার চোখ ভয় পাবে। ওই রবের ভয় যদি চলে আসে, বান্দার হাত ভয় পাবে। ওই রব যদি ওই রবের ভয় যদি চলে আসে, বান্দার মুখ ভয় পাবে। ওই রবের ভয় বান্দার অন্তরে যদি চলে আসে, বান্দার পা ভয় পাবে। কেমনে বুঝবো ও বান্দা? আল্লাহর ভয় যখন বান্দার ভিতরে হয়, বান্দা চোখ দিয়ে গুনাহ করে না। কয় না না, আমি এই চোখ দিয়ে গুনাহ করব না। একটু চিল্লে বলেন না, ভয়টা কার? ভয়টা আমার আল্লাহ রে বাবা। এই জন্য দুনিয়ায় এক নম্বরে আল্লাহ কয় আমারে ভয় করো। ও বান্দা, নবীজির এক সাহাবী, ছোট বাচ্চা মানে যুবক বাচ্চা, যুবক বান্দা, এমনি ভাবে নবীজি যদি বলতো এই চিঠিটা নিয়ে অমুক জায়গায় যাইবা, অমুক জায়গা থেকে একটা চিঠি নিয়ে এই জায়গায় আসবা, এই জায়গা থেকে অমুক জায়গায় যাইবা, এমন দৌড় এদিকে দৌড়ায় আর ওদিকে দৌড়ায়। কয় নবীজির কথা মানে। প্রতিমধ্যে একটা বেগানা নারীর দিকে তার চোখ চলে গেছে। ও যুবক ভাই, আল্লাহর কেমন ভয়, একটু ভালোভাবে লক্ষ্য করো। সাহাবীর নাম আমি ভুলে গেলাম রে ভাই আমার। ওই সাহাবী এবার নিজেকে দাঁড় করাইয়া আল্লাহর ভয় এমন ভাবে নিজের ভিতরে জাহির হয়ে গেছে। ডাক দিয়ে বলেন, আমি নবীজির সম্মুখ পানে কেমন আমি মুখ দেখাবো? আমি তো গুনাহ কইরা ফেলাইছি। আমার আল্লাহ যদি আমার নবীকে জানায়া দেয়, আমার তো ইজ্জত থাকবে না। আল্লাহ, আমার চোখ যাওয়ার কারণে তুমি আমায় ক্ষমা করে দেও। আল্লাহর বান্দা নওজোয়ান আর নবীর দরবারে গেলেন না। এবার নবীর দরবারে না যাইয়া অন্যদিকে রওনা। ডাক দিয়া কয়, আল্লাহ, যতদিন পর্যন্ত আমার গুনাহ ক্ষমা করবা না, ততদিন পর্যন্ত আমি নবীর সম্মুখ পানে যাব না। ও নওজোয়ান ভাইয়ারা, তোমার তাকওয়া বেশি দরকার, তোমার তাকওয়া বেশি দরকার। একশোটা নওজোয়ান এলাকার ভিতরে যদি আল্লাহওয়ালা হয়ে যায়, চুরি থাকবে না, জিনা থাকবে না, বাবা থাকবে না, ইয়াবা থাকবে না, ফেন্সিডিল থাকবে না, হ্যাঁ কোনো ধরনের গুনাহ থাকবে না। এমনকি একশোটা যুবকের উসিলায় এলাকার সব যুবক নামাজওয়ালা হবে, বলেন ঠিক কিনা? এই জন্য নবী নবীজি বলেন, ওয়াশাবুন নাশা ফি ইবাদাতিল্লাহ। ও যুবক ভাই আমার, তোমার যৌবন বয়সের ইবাদত এত দামি। নবীজি বলেন, লা দিল্লা ইল্লা জিল্ল। শোনো না, আরশে আজিম ব্যতীত যখন কোনো ছায়া কিয়ামতের ময়দানে থাকবে না। শোনো, ওই দিন নওজোয়ান তার যুবক বয়সের আমলের কারণে আল্লাহর আরশে আজিমের নিচে ছায়া পাবেন। সুবহানাল্লাহ। এই জন্য ভাইয়ারা, আল্লাহকে ভয় করো। ও আম্মা জানেরা, আল্লাহকে ভয় করো। আল্লাহর ভয় অন্তরের ভিতরে নিয়ে নাও। কেমন আমি রাতের বেলায় যদি কারো সঙ্গে জিনা করি, কেউ দেখে না, একটু আওয়াজ দিয়ে বলেন, দেখে কেডা? ও আল্লাহ কেন কেন আল্লাহ বলেন আল্লাহ। কেউ দেখে না, সেটা দেখেন আমার আল্লাহ। জালেম কিফিল এত বড় বদমাশ, আল্লাহর বান্দিকে প্রস্তাব দিয়েছে, সম্পদ যদি পেতে চাও আমার সঙ্গে জিনায় লিপ্ত হয়ে যাও। আল্লাহর ওলি বলেন, আমি আল্লাহরে ভয় পাই। কিফিল ডাক দিয়া বলেন, অন্ধকার ঘর যেখানে কোনো মানুষ যায় না, কেউ দেখবে না, তুমি আর আমি আর কেউ থাকবো না। আল্লাহর বান্দি ডাক দিয়া কয়, না, আমার দ্বারা সম্ভব নয়। বাড়ি চইলা যায়। সন্তানদের অনাহারত্ব দেখে মার অন্তর মানে না, মার অন্তর সহ্য আর করে না। সন্তানদের জন্য আবার ফিরে আসে, এসে ডাক দিয়া কয়, ভাই সম্পদ দেও, তোমার জন্য আমি রাজি হয়ে গেলাম। বলে তো দিল দিয়া বলে না, চামড়ার মুখ দিয়া থুতায়া থুতায়া বলে। এক পর্যায়ে বান্দি অন্ধকার ঘরের ভিতর দুইজনে মিলিত হয়ে যাবে। এমন সময় কান্নার আওয়াজ, আল্লাহর বান্দির ভিতরে এমন কান্না। কিফিল ডাক দেয়া কয়, কিরে বান্দি, আনন্দময় সময় কেন কান্না করো রে? এ আমার এই জায়গায় এসা কত আল্লাহর বান্দিরা হেসে হেসে আনন্দ কইরা বিদায় নিল, তুমি কেন কান্না করো? আল্লাহর বান্দি ডাক দিয়া কয়, আমি কান্না করি আল্লাহর ভয়, এখানে তো কেউ নাই, কেউ দেখে না, এখানে কেউ না দেখলো আমার আল্লাহ আমারে দেখে। থর থর কাঁপা শুরু করে দিছে। ও বান্দারা, এবার আল্লাহর বান্দা কিফিল ডাক দিয়ে কয়, যাও, আল্লাহ আমার এত সম্পদ দিয়েছে, আমার ভিতরে আমার ভয় এখনো তৈরি হয় নাই। আহারে, তোমার কারণে আমি আল্লাহকে চিনা ফেলাইলাম, আল্লাহর ভয় অন্তরে জায়গা দিয়ে দিলাম, তওবা করে নিলাম, আর কোনোদিন গুনাহ করব না। ও আল্লাহর বান্দারা, আল্লাহর বান্দা রাতের বেলায় মারা যায়। নবী আমার জানা দেন, কিফিল বান্দা, ওই তার দরওয়াজায় লেখা কিফিল আল্লাহর জান্নাতের মালিক। বলবেন না সুবহানাল্লাহ। খবর নিয়ে দেখা যায় কিসের কারণে কিফিলকে আল্লাহ ক্ষমা করে দিলেন, কয় আর কিছু নয়, আল্লাহর ভয়। এই জন্য বাবা, যার ভিতরে ভয় ওই বান্দাই আল্লাহর খাঁটি বান্দা হয়। নবীজির মতন বান্দা, নবীজির মতন একজন রাসূল আল্লাহর ভয় কান্নাকাটি করতেন। আবু বকরের মতন একজন বান্দা, যেই আবু বকরের জন্য নবী আমার জায়া জানায় দিলেন, আবু বকর ফিল জান্নাহ, আমর ফিল জান্নাহ, উসমান ফিল জান্নাহ, আলী ফিল জান্নাহ। সুবহানাল্লাহ। আশারায়ে মুবাশশারা দশ জনের নাম আমার নবী ঘোষণা দিয়া দিয়া বলেছেন এরা জান্নাতি। এরপরে আল্লাহর কত ভয়। হযরতে আবু বকর জমিনের ভিতরে জঙ্গলের ভিতরে যাইয়া গাছগুলা দেখে দেখে বলতো, এই গাছ আমি যদি তোর মতন হইতাম আমার বকরিরা খায়া ফেলায় পায়খানা ফেরা ফেলাই দিত। আরে আমার বকরি দইরা দইরা ডাক দিয়া কইতো, বকরি রে, আমি যদি তোর মতন হইতাম মুমিনেরা আমারে খাইয়া ঈমান ও আমলের কাজে লাগাইতো রে। আহারে আমি আল্লাহর দরবারে কি নিয়ে দাঁড়াবো? হযরতে আবু বকর এভাবে কান্না কান্না করতেন রে বাবা। শোনো না, হযরত ওমরের মতন একজন বান্দা, নবীজি আমার বলে, ও দুনিয়ার উম্মত, আমার পরে যদি কেউ নবী হইতো আমার আল্লাহ ওমরকে নবী বানাইতো। ওমর এমন কান্না করতো, চোখ দিয়া পানি দর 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 করে ছেড়ে দিয়া ডাক দিয়ে কইতো, দুনিয়ায় কেউ যদি জাহান্নামী বানাও, সেই জাহান্নামী আমি ওমর ছাড়া আর কেউ নাই রে আল্লাহ। এমন ভাবে হাউমাউ করে কান্না শুরু করে দিত। খেলাফতের মসনদে হাল জামানার মানুষগুলা থাকলে বড় আনন্দ করে। এমনকি একটা পদ্মা উদ্বোধন করতে যাইয়া নর্তকীদের নাচাইয়া পাঁচ কোটি টাকার উপরে ব্যয় করে। কি আনন্দ খেলাফতের মসনদে বৈশা। ওই খেলাফতের মসনদে হযরত ওমর শুধু বাংলাদেশ না রে মুসলমান, অর্ধ জাহানের খলিফা। এমন খেলাফতের মসনদে হযরত ওমর এমন ক্ষমতাধর, কয় হাল জামানার ক্ষমতাধরদের তো সিংহ ভয় পায় না, ওমর দেখলে সিংহ ভয় পেত। হাল জামানার খলিফারা তো নদীর ভিতরে জোয়ার আনা নেওয়া করতে পারে না, হাল জামানার এই খেলাফতেরা তো খলিফারা এগুলা পারে না। কিন্তু ওমর যদি বলতো নদী এদিক যাবা পানি এদিক পানি রওনা করতো রে বাবা।
এমন একজন খলিফা আল্লাহর কেমন ভয় করত, রাতের বেলায় কয় দিনের বেলায় উম্মত মুহাম্মাদের ডিউটি করত, অফিস টাইম করত, আর রাতের বেলায় কান্নাকাটি করত। এই কান্নাকাটি কইরা আবার রাতের বেলায় বের হয়ে যেত। আমি ওমরের খেলাফতের মসনদে থাকা অবস্থায় একটা বকরি যদি পানিহীন মারা যায়, আল্লাহর দরবারে আমার জবাব দেওয়া লাগবে রে। ও আল্লাহর বান্দারা, একজন মানুষ যদি অনাহারে থাকে আল্লাহর দরবারে জবাব দেওয়া লাগবে। ঘুরতেছে হযরতে ওমর, এমত অবস্থায় কানের ভিতরে ঠক ঠক আওয়াজ, তাবুর কাছে চলে যায়, তাবুর কিনার থেকে ডাক দিয়ে খায়, কি ভিতরে ঠক ঠক আওয়াজ দাও? আল্লাহর বান্দি বলে, আমি জানি না আপনি কি রে আগন্তুক, তবে আমার সন্তানেরা বড় অনাহার, আমার সন্তানদের পেটে আমি খাবার দিতে পারতেছি না, পানি দিয়া পাথর নাড়াচাড়া করতেছি, সন্তানেরা যেন বুঝে মা পাক করতেছে, একটু হৃদয় শান্ত হয়, বাচ্চারা ঘুমায় গেলে বন্ধ করে দিব। ওমর চোখ থেকে পানি দর দর করে ছেড়ে দেয়। ও নবীর সাহাবী, চলো না রে বাইতুল মালে যাই। এবার বাইতুল মালে যাইয়া এবার আটার বস্তা, সাহাবী বলেন, নবীজির সাহাবী খলিফা ওমর, আমি নেব। ওমর ডাক দিয়ে কয়, না, আমার হিসাব তুমি আল্লাহর দরবারে দিবা না। আমি ওমর খেলাফতের মসনদে থাকা অবস্থায় এই বান্দা বান্দিরা এখনো অনাহারে রাত কাটাইতেছে, আর আমি আল্লাহর দরবারে এই দায়িত্ব নিয়ে কেমন দাঁড়াবো? আল্লাহ যদি জিজ্ঞাসা করে তুমি তোমার দায়িত্ব পালন করতে পারো নাই, কি জবাব দিব রে নবীজির সাহাবী? আমার কাঁধে আটার বস্তা উঠে দেও, আমি আল্লাহর দরবারে বলবো, আল্লাহ আমার অন্যায় হয়ে গেছে, আমি আটার বস্তা কাঁধে নিয়া তোমার বান্দাদেরকে খাওয়াইছিলাম। বলেন সুবহানাল্লাহ। ঢাকার শহর হাজার হাজার রাজনীতিবিদরা থাকে রে বাবা, হাজার হাজার রাজনীতিবিদের অডল সম্পত্তি নিয়ে তারা ঘুমায়, কিন্তু এমন বান্দার আছে একটা কম্বল পায় না, রাস্তার উপরে ঘুমায়। চিল্লে বলেন ঠিক কিনা? সবাই খালি মুখের বুলি দেয়, সোজা বলে গেলাম, যতদিন পর্যন্ত আল্লাহর ভয় বান্দার অন্তরে আসবে না ততদিন পর্যন্ত বান্দা কয়, যতদিন পর্যন্ত আল্লাহর হক আদায় করবে না বান্দা, ততদিন বান্দার হকও বান্দা আদায় করতে পারবে না।
কথা বোঝেন নাই?
কথা বোঝেন নাই?
কোন নেতা যদি নামাজ না পড়ে এ আল্লাহর হক আদায় করতে পারছে?
কোন নেতা যদি নামাজ না পড়ে আদায় করতে পারছে?
কথা বলেন না কেন?
কথা বলেন না কেন?
আল্লাহর হুকুম না মানে সে আল্লাহর হক আদায় করতে পারছে?
আল্লাহর হুকুম না মানে সে আল্লাহর হক আদায় করতে পারছে?
কয় পারে নাই? কয় ঠিক, যে বান্দা আল্লাহর হক আদায় করে নাই, ও যদি চেয়ারম্যান হয়, মেম্বার হয়, এমপি হয়, মন্ত্রী হয়, ও জাতির হক আদায় করতে পারে।
তাই ঠিক, যে বান্দা আল্লাহর হক আদায় করে নাই, ও যদি চেয়ারম্যান হয়, ও জাতির হক আদায় করতে।
কথা বলেন না। আর ঠিক ঠিক এবার দেখলে তো একবারে উষ্ঠায় না, কোথা দা দৌড়াবেন?
আর ঠিক ঠিক দেখলে
হুজুরের সামনে আইলে কয়, হুজুর সাইড দেন, খয়রাত নেওয়ার সময় আমাদের আইয়েন, চান্দা লাগলে আইয়েন, হুজুর এছাড়া আইয়েন।
সামনে আইলে হুজুর সাহেব খারাপ নেওয়ার সময় আমার চান্দা লাগলে
আল্লাহ করে হেফাজত করেন, বলেন আমিন। আমি একটা আয়াত পড়ছি, ওই আয়াতের দিকে আজকে গেলাম না, আগামীতে যাব না বাপ, আমার এগুলো উসুলের খেলাফ, এত রাতে আমি বয়ান করি না।
আমি একটা আয়াত পড়ছি, ওই আয়াতের দিকে আসছি, এগুলো উসুলের এত রাতে আমি বয়ান
আমি বারবার বলছি তারেক ভাই, অল্প বয়ান।
বলছি তারেক ভাই।